Everyone, welcome back to my channel Mitha lifestyle, তোমাদের সবাইকে স্বাগত।
হ্যালো,
তো আজকে আমাদের হলো একটা ছোট্টখাট্ট পিকনিক হচ্ছে, তার নাম হলো হান্ডি চিকেন।
হান্ডি চিকেন,
তো আমাদের চিকেনের সব প্রিপারেশন করা হয়ে গেছে, শুধু উনুনে হবে হান্ডি চিকেন, দু হাঁড়ি চিকেন হবে। তো আমাদের ফ্যামিলি সবাই মিলে করছি শুধু হান্ডি চিকেনটা। তোমার ছোট্টখাট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তার নাম হলো কি মা?
হান্ডি চিকেন, হান্ডি চিকেন।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো টুপিটা খুলি কেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সঙ্গে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
তো টুপিটা খুলি কেন, ঠান্ডা?
রান্না করা হচ্ছে
এ বাবাই বাবাই
পিকনিক কি হচ্ছে,
পিকনিক, হান্ডি চিকেন।
কি পিকনিক হচ্ছে শোনা বলো, ওরম করে।
গলায় ধরবে।
এখানে লাইট জ্বালানো হয়েছে, পিকনিক হবে,
আর শিউলি ফুলের কি সুন্দর সেন্ট
হান্ডি চিকেন হবে, কিন্তু হাঁড়িতে চিকেন নেই এখন আপাতত। ছোট্ট করে পিকনিক।
হবে।
তো এইখানে আমাদের হাঁড়ি চলে এসছে, এই যে হাঁড়ির মালকিন চলে এসছে।
নাড়াতে হবে মাঝে মাঝে। এই ওরকম করো না, দেখবি পাগল হয়ে আছি পুরো।
এই পিকনিক হচ্ছে। আমি তো পাগল, আমি কি সেজেছি?
না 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 না,
আমি তো পাগল।
এই যে হাঁড়ি, কিন্তু চিকেন নেই, হাঁড়ি
হাঁড়ি দেখাও।
হাঁড়ি দেখো না, হাঁড়ি।
দেখিয়েছি। আর এখানে সব নিয়ে এসেছে, এখনো চিকেনটা ম্যারিনেট করা রাখা আছে, 1 ঘন্টা হয়ে গিয়েছে।
মামা খুশি কোথায় কোথায় গেছে?
আসছে, দাঁড়া,
এত কম এখন আর কেউ নেয় না। হ্যাঁ হ্যাঁ, আমার টাকাও দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, মানে অ্যাডভান্স কিছু টাকা করেছে।
বস, আস্তে আস্তে বসতে দেবে।
একদিনে।
হাঁড়িটা বসাও, বসিয়ে দাও হাঁড়িটা। এই দেখ কোথায় বসেছে, দাঁড়া প্লাস্টিক পেতে দেবো, দাঁড়াও।
বাবাই বাবাই কিছু নেই,
নি মাটিতে বসতে নেই, ভালো জিনিস পেতে দেবো, দাঁড়াও।
বসাস নাকি? হাই বেরিয়ে কিছু দে।
আরে
কে তোমার হান্ডি চিকেনে কি কি দিয়েছো, রেসিপিটা বলো। ও কি কি ম্যারিনেটটা দিয়েছো বলবে তো?
পেঁয়াজ দিয়েছে, রসুন দিয়েছে, টমেটো দিয়েছে,
এই একটা হাঁড়িতে হয়ে যাবে কি?
না না দিও না, পুড়ে যাবে কিন্তু, তবে এক করতে আর এক হবে।
টমেটো দিয়েছে, আর কি দিয়েছে? ধনে পাতা দিয়েছে।
শোনা তোর পা উঠছে, পা সরে যা। আর দিও না, আর দিও না।
এই বিড়ালটা খুব জোরে মারবা।
এটা হাফ হাফ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
নাড়বি তো, নাড়বি তো,
হ্যাঁ না, এটা পুরো ঢাকা দিয়ে রান্না হবে।
না আর নাড়বে না, আর দিও না, আর দিও না,
খালি করে দিয়ে দিলে হয়ে যাবে না নাকি?
আমি তো ওটাই বলছিলাম।
না না আর দিও না।
না না, আবার
ঘরে তো ওর কাকার সাথে গেল মনে হয় না,
হ্যাঁ, আমাদের বাড়ি।
আমাদের বাড়ি। তো এখানে এক হাঁড়ি বসানো হয়ে গেল প্রথমেই, আর একটা হাঁড়ি একটু পরে বসবে।
আর একটা হাঁড়ি একটু পরে বসবো।
আমি বকতে বলিনি তো। কেয়া দিদি রেসিপিটা বললে না তুমি, কি কি দিয়েছো?
ওটা প্রথম থেকে শুরু করলে ভালো হতো, বলো।
হ্যাঁ আমারই ভুল হয়ে গেছে।
এখনই বলে দাও না।
হ্যাঁ এখনই মাখানোতে বলে বলে দাও।
হবে ধোঁয়া হবে, তুলে নাও তুলে নাও তুলে নাও।
কাগজ দাও, কি তুলতে হবে না, আরে ছোট করে দাও।
এইটাই জাল না, ওইটা জাল,
এ কত বড় করে কাগজ ঢোকাচ্ছে দেখো মামি, এ ধোঁয়াই হবে।
এই জাল না, দেশলাইটা কোথায়?
কি আলু?
একটা দেশলাই দিয়ে দাও, কে আর দেশলাই কাটি দিয়ে দাও।
ওরকম করে দিতে হবে না,
তুই দে না,
কাগজটা জেলে দে, কাগজটা জেলে।
এ ধোঁয়া গন্ধ না, ধোঁয়া গন্ধ হবে না, মাটির এত ধোঁয়া গন্ধ হয়।
আরে তোলো না,
এখনো পর্যন্ত একটা হাঁড়ি অবশেষে হচ্ছে, হয়নি, হচ্ছে, আর একটা হাঁড়ি বাকি আছে।
হয়নি, কখন হবে জানি।
এখন রাত কটা বাজে? 46, 9টা 46 বাজে।
9:46।
সবে সবে সবে। তো হোক,
ও লাগে।
কড়াইতে করে কড়াই চিকেন হচ্ছে।
আসবে তো
এই শোনা ঠাম্মিকে, এই তোমার মেয়ে কি করছে?
তোকে তো ঠাম্মিকে ডাকতে বললাম।
আছে ঘরে আছে,
এই দেখ ওষুধ দিয়ে শুনবে।
রাতে একটাই ওষুধ তো।
এই এর মধ্যে ওই চিকেনটাও দিয়ে দেবো।
তোমায় কি
চুপ কর।
জিভ ঘুরতে না।
হ্যাঁ, এখন বলতে পারে না ভালো মতো।
তোদেরকে আমি বারবার বলেছিল
কি বলেছিল?
হ্যাঁ, এটা ধরো ভালো করে,
ওরম ভাবে হবে না, সরাটা খুলতে হবে।
দেখি সারাটা
সরাটা এখানে রাখো, এরম উল্টো করে এরম করে রাখো,
কোথায় রাখবো? ওখানে
কাট দাও, ওই প্যাকেটটি দাও।
ভালো করে।
ওইটা যেন আবার ওর ভেতরে লাগে না।
এই ঝাঁকানো যাবে?
হ্যাঁ আমি বলছি না।
এ তো ভেঙে যাবে হাঁড়ি, ঝাঁকানো যাবে না।
তোমার চোখ, তোমার চোখ, তোমার চোখ।
এইটুকুনি হাঁড়ি ঝাঁকানো যায়? ধরারই জায়গা নেই, ভালো করে না ধরতে পারলে ঝাঁকাবি কি করে?
ঘন্টুটা
মা এটা দাও, আমি কাটবো।
মোমবাতিটা কেকের ওপরে নাকি?
চালু করেছি কিন্তু।
না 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 না, ফুটু চলে আয়, কেক কাট।
এই দেখুন কেক।
চলে এসো।
আরে তোমরা কাটো না,
ও হোক, পাকা মো দেখ, ফোন নিয়ে নেবো।
নিজের আঙুল নিয়ে।
আঙুল নেই দেখ।
এ পারবে না, কোন তালে কোন তালে।
না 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 না।
একটা সড়ক করকম দেবো একসাথে হয় না।
এখানে দাঁড়িয়ে যাও। তোমাদের বলিনি, তোমরা করো।
আবার জল দিচ্ছ নাকি?
এইটাকে সরিয়ে, এটাকে সরাও, এটাকে সরাও।
ওই যে হাঁড়িটা সব
এটা কি ভালো হাঁড়ি?
হাঁড়িটা
হ্যাঁ
বন্ধ কর, বন্ধ কর দে।
হাঁড়িটা কই টেবিলে তুলে দাও।
বাবা, কার বার্থডে?
এবার এদিকে নিয়ে আয় তো, দাঁড়া।
এই নে, তুই ধরতে আগে নে।
হ্যাঁ দেখি,
এই ওকে অতটা দিও না, ফেলে দেবে ও।
দাঁড়া।
ফেলে পড়ে যাবে তো, ও তো পড়ে যাবে।
খাবে
আমি এর থেকেই খাবো, ও কোনো ব্যাপার নেই। আমি আর এটা আমাদের দুজনের হয়ে যাবে বল, আমাদের দুজনের হয়ে যাবে বল এটা।
আমার মেয়েটা একটু কিরম খায়।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, কিচ্ছু বলে না, কি ব্যাপার?
এই দেখ,
এই বাবা নে, হাত কেটে নি।
না না না,
এরকম
তুমি তুমি বড় বড় পিস করে দিতে দাও, এরকম না।
ধরবে না, কি করে ধরবে এবার বল? আরে দু আঙুল করে, এমনি আঙুল করে একটু ধরলে বাবা।
আমাকে কেন বলছিস?
হ্যাঁ এনে ডিম খাবি তো?
আমি ছোটা না।
হ্যাঁ, আর খাবি না?
গায়ে গায়ে জ্যাকেট দেবে, গায়ে জ্যাকেট দে,
এর হয়ে গেছে তা নাহলে।
দেখছি এই চাদর তো তুমি
শুভ গায়ে জ্যাকেট দে।
এনে
অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি কিন্তু।
মানিক না, মানিক বড্ড করছিস।
অনেকক্ষণ থেকে কিন্তু ইয়ার কি দেখাচ্ছে, খুব ইয়ার
আমি পর্দা খুলে খাবো।
তুই কি কেটে খুঁজে দেবো নাকি? দেবে
তুই কি চিকেন খাবি? হান্ডি
টাকা সেই সেই ছোট্ট টাকা তোর জন্য কি ছোট মানে ছোট টাকা তোর জন্য ঘুমিয়ে পড়েছে।
এটা কড়াই চিকেন
এটা কড়াই চিকেন।
আর হান্ডি চিকেনটা দেখো।
খেয়েছি।
খোলো।
হান্ডি চিকেন।
হান্ডি চিকেনও তেল হয়েছে কিন্তু কালার কালার বোঝা
হ্যাঁ ওই তো তেল হয়েছে, ভেতরে অনেকটা বলে। না না তলায় কালার রয়েছে, ওই দেখো কালারটা দেখতে পাচ্ছ? হাঁড়ির মধ্যে করা বলে তাই।
কি হলো কি হলো?
এই যে
কিরকম খালি পায়ে চলে আসে। এইটাও ঢালতে হবে জানো।
মানে ছিল নিয়ে আসবি, না হলে ও স্থির হবে না,
এর খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
কই আমার কোথায়?
এটা মাংস ভেঙে গেছে
যাও, না হলে স্থির হবে না, যাও না।
মাংস সব ঘেঁটে গেছে।
হাঁড়িতে না।
আমারটা কই? আমারটা
এ কে?
আমি তো সগড়ি খাবো।
ফোনটা নিয়ে আসো না।
ও মাই গড,
এই
ঘরটা
খাবি নাকি সগড়ি?
ফোন নিয়ে এটা চালিয়ে দে, আর তোদের গান খেয়ে উঠে বসাতে হবে।
এই ফোনটা নিয়ে যা, একদম ব্লক করো।
থাক।
এই তিন
ওই মামার বাবার কাছে। এই বেড়াল না ওই দিক থেকে আসে, সেই দেখো।
ও কিচ্ছু করবে না, ওদের এখন অত সাহস হয়নি।
এই পিছন দিয়ে সরাও, এই তুই দিয়ে সরাও।
না সাহস হয়নি। ওই মা দেখে যা।
এ আবার ঢুকছে, অত সাহস হবে না যে এসে পাশে বসবে।
কি হলো, কি হয়েছে? ওকে ফোনটাতে বসতে দাও না।
না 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 না,
এই তো ফোনটা নিয়েছি তো।
এইখানে কেন? ওখানে কিছু
ধোঁয়া ছাড়া গন্ধ।
রুটি আর মাংস
এই ওই থালা বের করো, থালা বের করো, ওই থালাটা দাও না।
আর পিচাকে দে না এটা। কোনটা?
ধোঁয়া গন্ধ তো।
এটা এটা এইটা নাকি?
আমি ওখানে বসে পড়ছি।
হ্যাঁ দাও না ওই থালাটা,
রান্নাটা দেখাচ্ছি।
ওইটা দাও।
আরে নে নে, আরে আরে এখান থেকে নে, থেকে নে, কি নিবি নে।
হাত দেখে তো
খুলে গেছে রে সব। এনে এনে
হ্যাঁ ওই তো লেগ পিস। নুন কম হয়েছে? কেমন হয়েছে? এই কেমন হয়েছে?
ভালো, এটা ধোঁয়া গন্ধ।
সেদ্ধ বেশি।
হ্যাঁ একটুখানি ঘেটে গিয়েছে।
ইস, ও এই লাগলে হাত দিচ্ছে, রুটি ছিঁড়ছে। এই লোকটা এত নোংরা লোক।
এদিকে বাড় এখন পার।
রুটি কি করছে?
এই
রুটি তো এক হাতে খায়,
ও ছিঁড়ে, ওরা তো ছিঁড়ে দিতে দেবে না,
ছিঁড়ে দেবেই বা কেন, ছিঁড়ে নেবে।
হ্যাঁ তুই খাবি না?
ও দু হাতে ছিঁড়ে দেয়।
এই কিয়া
নিয়ে তুই
ওইটা নাও না,
সব থালা থালা চিকেন দেয়,
খেতে বসে
ওই আমি কোথায় বসবো?
সব ভর্তি থালা।
এনে এনে আমার দিয়ে ওখানে পেটে
মামার শুধু মাছ,
হ্যাঁ
কোনো।
থালা থালা চিকেন।
ওই যেখানে পেতে তো এর মধ্যে খাবার বসে যাবে, হয়ে যাবে।
এটা কোথায়?
ওই যে ওখানে পেতে দাও না, কিছু খেয়ে দেবে।
এ এখনো বসে বসে ফোন দেখছে। সেই কুকুরগুলো নিয়ে কি করছে? এই যে বেঁচেছে, এইটুকুনি বেঁচেছে, গুঁড়ো গুঁড়ো মাংস। এসব এবার গোছানো হবে। সব রাস্তায় গেছে কুকুরকে খাওয়াতে।
তারা কি কাণ্ড করছে। এই ওটা তোমাদের ফ্রিজে গিয়ে রেখে দাও না।
খাবে তো কালকে।
হ্যাঁ এই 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 আমাদের সরাটা নিয়ে নাও, সরাটা ঢাকা দিয়ে দাও।
এটা তোমাদের কেমন লাগলো? আর কেক কাটার সময় না ভিডিওটা করা হয়নি, এমনি সময় হয়েছে আর কেক কাটার সময় হয়নি। এখন এসেছি মামামের জন্য ফোন নিতে, আর ছোটোখাটো পিকনিকের মধ্যে কেকটা সেলিব্রেশন করলাম। কখনো কেক কাটেনি এই 6 বছরের মধ্যে একদিনও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। গুড নাইট সোনা।
গুড নাইট না এখন, এখন ওঠার সময়।
তাহলে ওটার সময় ব্যাড নাইট না গুড মর্নিং?
Good morning.
তো টাটা মামাম, টাটা দাও,
Tata guys.
Tata.